আমাদের জুলাই যুদ্ধ তো শেষ হলো, এখন মনে হয় আমাদের আরেকটা যুদ্ধ বাকি আছে। ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের আরেকটা যুদ্ধ বাকি আছে। সে যেই দলেরই হোক, আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে আরেকটা যুদ্ধ করতে চাই। সেটা হবে ইসলাম আর হচ্ছে ফ্যাসিবাদ, এই দুইটার বিরুদ্ধে আরেকটা যুদ্ধ আমাদের হবে। এটা আমাদের করতে হবে। এটাই তো সবার পরামর্শ চাই। সবাই কমেন্ট করে জানান, শেয়ার করে যে কে কোন পরামর্শ জানতে চান, কিভাবে এই যুদ্ধটা শুরু করা যায় আর কিভাবে আমরা সফলতা পাইতে পারি। আর সবার একটা কমিটমেন্ট দেন, আমরা দেখি যাচাই বাছাই করে যে কত পার্সেন্ট মানুষ এই ফেসিবাদের বিরুদ্ধে। যেহেতু আমরা মৌলবাদ, মৌলবাদের বিরুদ্ধে ফেসিবাদ দাঁড়াইছে, এটার একটা অ্যাকশন আমাদের নিতে হবে।